নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ যে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো 21 দিনে হনুমানজির চমৎকার। কি করবেন প্রতিদিন এই 21টা দিন কি করবেন? প্রথমে জয় শ্রীরাম 108 বার করে জপ করে নেবেন, তারপর আপনি 7 বার হনুমান চল্লিশা পাঠ করবেন। এটা কন্টিনিউ 21টা দিন করুন। দেখুন 21 দিনের মধ্যে আপনাদের যা উইশ আছে, যা মনস্কামনা আছে, নিশ্চয়ই পজিটিভ মনস্কামনা ছাড়া পূর্ণ হবে না। শুধু শুধু কারোর এগেনস্টে বা কোনো নেগেটিভ এটা চাইবেন না, এটা হবে না। আর এইটা আপনি যদি করেন তাহলে 21 দিনের মধ্যেই চমৎকার দেখতে পাবেন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো।